ঘটনাটা আনুমানিক ভোর রাত্রে তিনটা সাড়ে তিনটার সময় মতো এই টাইমে যখন আমাদের কোনো টাফ থাকে না তখন আমাদের পিছের জানলাটা ভেঙে কিছু চোর আমাদের স্টোরের ভিতরে যে সব মালগুলি ছিল ওইগুলি লুটপাট করে নিয়ে যায় বিগত কিছুদিন আগেও এই ধরনের দুর্ঘটনা হয়েছে আমাদের সাথে এবারও সেম টাইপের একটা ঘটনা ঘটলো এখন আমরা অ্যাসেসমেন্ট করছি কি কি জিনিস হারানো গেছে আর কি কী জিনিস বাকি আছে কিছুক্ষণ পরে এটা জানা যাবে আরও আমরা আরও ভালো করে তদন্ত করে দেখছি আমাদের যে মেন স্টোরটা ওটাও খোলা হয়েছে কিন্তু ওটার থেকে আপাতত এখনও কোনো মাল সরানো হয়নি সমস্ত ধারণা করা হচ্ছে কারণ মালগুলি আনইনট্যাক্ট আছে বাট ছোটো মালগুলি এইগুলি অনেক সরানো হয়েছে এখান থেকে যা দেখা যাচ্ছে এখানে একদম খালি এখনও আমরা অ্যাসেসমেন্ট করছি আপাতত ধরা হচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো মাল সরানো হয়েছে এখান থেকে আর আমাদের কলস গ্রুপের তালাটাও ভাঙানো হয়েছে কিন্তু কলরুম থেকে কোনো বিশেষ ধরনের মাল তো সরানো হয়নি কিন্তু কিছু ছোটোখাটো যন্ত্রপাতি এগুলি সরানো হয়েছে এটা ধারণা হচ্ছে কারণ আমাদের স্টাফরা আমাদেরকে রিপোর্ট করেছে তাদের কিছু যন্ত্রপাতি ওরা পাচ্ছে না এখন আমরা জিজ্ঞেস করে দেখব তাদের কী কী মাল হারানো গেছে কি কি মাল আমাদের কাছে এখনও আছে আশা করি আমরা একটা ভালো একটা এস্টিমেট করতে পারবো কী কী ধরনের ড্যামেজ হয়েছে আমাদের সিনিয়র ম্যানেজার আর ডিজিএম সাহেবও আমাদেরকে একটা ডাইরেকশন দেবে কি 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 করতে হবে এটা কি দপ্তর এটা এটা তেলিয়া মুরাল সাব ডিভিশন টু ইলেকট্রিক্যাল সাব ডিভিশন টু এটা আগে যে ঘটনা হয়েছিল তখন পুলিশকে জানানো হয়েছিল পুলিশকে জানানো হয়েছিল প্রিভিয়াসলি ওই পুলিশ এসে কিছু তদন্ত করে কিছু ফিঙ্গারপ্রিন্ট वगैरह এসব নিয়ে গিয়েছিল কিন্তু এখন পর্যন্ত এটার কোনো সুরাহা হয়নি এই ঘটনাটা এই ঘটনাটা একদম প্রিভিয়াস ঘটনাটা থানার থেকে থানার থেকে কতটুকু দূরে থানার থেকে এই অফিস টা মাত্র ঢিল দূরত্ব প্রায় একশো মিটারের কাছাকাছি হবে